আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor-এর পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও খুব সুন্দর একটি হাতার ডিজাইন তৈরি করে দেখাবো। তো দেখো, হাতার ডিজাইনটি তৈরি করার জন্য আমি এখানে হাতা কেটে নিয়েছি, সেম দুটি পার্ট কেটে নিয়েছি আমি, ঠিক আছে। তারপর হাতা দুটিকে আমি মুহুরি সাইড দিয়ে আমি জয়েন দিয়ে নিচ্ছি। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবে। তো জয়েন দেওয়ার পর দেখো উপর দিয়ে আমি একটু চিকন করে চাপ সেলাই দিয়ে নেব। আর ভিউয়ার্স, তোমরা যারা পুরাতন আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো চাপ সেলাই দেওয়ার পর তো এরকম করে ভাঁজ করে নখ দিয়ে আঁচড়ি অথবা ইস্ত্রি দিয়ে আমি প্লেন করে সমান করে আমরা বসিয়ে নিব। তারপর হাতার শেপ অনুযায়ী পাট দুটিকে একসাথে সেলাই করে নিব। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার এই ডিজাইনটি দেখতেছো, তোমরা প্লিজ দয়া করে ফার্স্ট টু লাস্ট একবার মনোযোগ সহকারে দেখো, কোনো প্রকার স্কিপ করবে না। ডিজাইনটি একদম সহজভাবে তোমাদেরকে আমি এ টু জেড সুন্দর করে বুঝিয়ে একদম ওয়ান বাই ওয়ান তোমাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো, সেলাই করার পরে এখন আমি কী করবো, দেখো এরকম এক টুকরা কাপড় নেব লম্বা করে, কাপড়টি চড়া নিয়েছে চার ইঞ্চি, তো পরিমাণ মতো করে লম্বা করে কেটে নিয়ে মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিয়ে একটা সেলাই দিয়ে নিব। তো দেখো এরকমভাবে সেলাই দেওয়ার পর এটাকে আমি কী করবো, একটি সেফটিনের সাহায্যে আমি এটাকে পাল্টি করে নেব। তো পাল্টি করে নিয়ে আমি যে সেলাই দিয়েছি না, সেলাইয়ের বাঁশটা ঠিক একদম সেন্টার মাঝ বরাবর থাকতে হবে, সাইডে থাকতে চলবে না, ঠিক আছে। তো দেখো আমি যেরকমভাবে মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিয়ে নখ দিয়ে আঁচড়ে নিয়েছি অথবা আপনি ইস্ত্রি দিয়ে সমান করে প্লেন করে বসিয়ে নিব, এরকম করে আমার মতন করে বসিয়ে নিয়ে এখানে দেখো আমি সেমভাবে আমি পাঁচটা ফিতা তৈরি করেছি। তো এটাকে আমি মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিয়ে তো এরকমভাবে ধরে হাতে কুচির মতন করে মেশিন দিয়ে সেলাই দিয়ে নিব, অথবা সুই সুতার সাহায্যে, মেশিন অথবা সুই সুতার সাহায্যে এটাকে দেখো মাঝখান দিয়ে এরকমভাবে ধরে ছোটো ছোটো করে সেলাই করে দিয়ে টাইট করে একদম কুচির মতন করে বেঁধে নিব।
তো আমি যেরকমভাবে ফিতাগুলি বেঁধে নিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে বেঁধে নেবে। আমি এখানে মোট পাঁচটা ফিতা আমাদের বেঁধে নিতে হবে, অর্থাৎ হাতাতে যতগুলো ফিতা আসবে ততগুলো ফিতা আমাদের বেঁধে নিতে হবে। তো আমি পাঁচটা ফিতা এরকমভাবে সেমভাবে বেঁধে নিয়েছি সুন্দর করে কুচির মতন করে। দেখো এখানে পাঁচটি ফিতা সেমভাবে আমি বেঁধে নিয়েছি। এখন জাস্ট হাতাটাকে এরকমভাবে বসাতে হবে আমাদের। হাতার যে পাও সাইড এটা উপরের দিকে রেখে এরকমভাবে এটাকে প্রথমে আমাদেরকে কি করতে হবে, হাতাটাকে সেন্টার করে নিতে হবে। তো সেন্টার বরাবর একটা দাগ দিয়ে নিয়ে আমি যে কুচিগুলি তৈরি করেছি না, অর্থাৎ বেঁধে নিয়েছি, এটি সেম একদম সেন্টার অনুযায়ী আমাদেরকে কি বসে নিতে হবে। এরকম এক পিস এক পিস করে বসিয়ে নিয়ে তো সেম এরকমভাবে একদম স্ট্রেটভাবে পাঁচটা ফিতে আমি বসিয়ে নিব, ঠিক আছে। বসিয়ে নিয়ে একটা হাতার শেপ অনুযায়ী এটাকে চার সাইড দিয়ে সেলাই করে নিব, অর্থাৎ ফিতাগুলি সুন্দর করে বসিয়ে নিব হাতার উপর সেলাই দিয়ে। তো বন্ধুগণ, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছো প্লিজ কমেন্ট করে কমেন্ট করবে এবং আমার এই ভিডিওটি দেখতে কেমন হয়েছে এবং হাতাটি যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আর এই হাতাটি তৈরি করতে যদি আপনাদেরও কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখো আমি যেরকমভাবে ফিতাগুলো বসাচ্ছি একদম ধীরস্থিরভাবে, ঠিক ঠিক তোমরা এরকমভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে আমাদের প্রথমে।
কাজটি করতে হবে একদম ধীরে স্থিরভাবে, কোনো প্রকার তাড়াহুড়া করলে ডিজাইনটি বিগড়ে যাবে, ঠিক আছে? তো ডিজাইনটি একদম সুন্দর পারফেক্টভাবে তৈরি করার জন্য আমাদের ধীরে স্থিরভাবে কাজ করতে হবে, ঠিক আছে? তো তাড়াহুড়া করলে চলবে না। আমি যেরকমভাবে আস্তে আস্তে একদম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা ঠিক এরকমভাবে আমার মতন করে এই ডিজাইনটি তো তৈরি করতে পারবে অনায়াসে, কোনো প্রকার সমস্যা হবে না। তো ডিজাইনটি তৈরি করার পর দেখবে কত সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে? তো দেখো আমি সেলাই করে নিয়েছি। এখন জাস্ট হাতার শেপ অনুযায়ী আমি এটাকে কেটে নিব। বেশ ফিতাগুলো, যে এক্সট্রা ফিতাগুলো আছে না সেলাই দেওয়ার পর সাইড দিয়ে বাইর হয়েছে, এগুলো আমি হাতার শেপ অনুযায়ী কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর দেখো ডিজাইনটি হবে ঠিক এরকম। এখন আমি কি দুই সাইড দিয়ে এরকমভাবে একটি একটি করে প্রতিটা ফিতার উপর, হ্যাঁ দুই সাইডে একটি করে মতি বসিয়ে দিব, ঠিক আছে? তো বন্ধুগণ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এমন ধরনের নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন হাতার ডিজাইন পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার কাছে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।